আমাদের বেকুর আশেপাশে আপনারা কোনো কেউ অবস্থান করবেন না, আপনারা রানিং চলে যান, রানিং এ থাকেন।
গাজীপুরে রাস্তার পাশে সরকারি জমিগুলোতে অবৈধভাবে গড়ে উঠেছে দোকানপাট। আর এই দোকানপাট নিরসন করার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন বাহিনীর সহায়তায় এখানে হচ্ছে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে এবং সেই উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য এখানে বর্তমানে উপস্থিত হয়েছে গাজীপুরের সাবেক মেয়র এবং পাশাপাশি বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং প্রচুর পরিমাণে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকবল এখানে আনা হয়েছে এবং পাশাপাশি একটি বাস ভর্তি করে হচ্ছে পুলিশ এবং ফরেস্ট অফিসারদের অফিসারদের আনা হয়েছে এবং পাশাপাশি প্রায় দশ গাড়ি হচ্ছে সেনাবাহিনী ওয়েটিংয়ে রয়েছে। তো এখানে মূলত তিনটি ভেকু আনা হয়েছে, যার মধ্যে বর্তমানে দুইটি কাজ করতেছে এবং সামনে আরেকটি অপেক্ষমান রয়েছে। তো দেখতে পাচ্ছেন একটি ভবন হচ্ছে দোকান কিন্তু তারা ভাঙতেছে। ইতিমধ্যে অনেক দোকানপাট ভেঙেছে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি কীভাবে মাত্র একটি ধাক্কায় হচ্ছে দোকানগুলোকে গড়িয়ে দিচ্ছে ভেকুর মাধ্যমে। এটা মোটামুটি ছোট ভেকু, সামনে আরও দুইটা বড় ভেকু রয়েছে, সেগুলো দিয়েও কাজ চলতেছে। তো পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য প্রচুর পরিমাণে প্রশাসনিক লোকবল এখানে প্রয়োগ করা হয়েছে এবং আনা হয়েছে। আচ্ছা, দোকানদাররা প্রচুর পরিমাণে হন্য হয়ে ছোটাছুটি করতেছেন তাদের মালামালগুলো নিজ দায়িত্বে নিজ জায়গাতে সরিয়ে নেওয়ার জন্য। যদিও তাদেরকে বারবার দোকানদারকে বলা হয়েছিল যাতে আপনারা নিজ দায়িত্বে আপনাদের মালামালগুলো সরিয়ে নেন এবং তাদেরকে সতর্ক করার জন্য দুই দিন আগেও কিন্তু হচ্ছে দোকানদারকে কিন্তু বারবার করে বলা হয়েছে তাদের মালামালগুলো সরিয়ে নিতে, কিন্তু তারা এগুলোর তোয়াক্কা করেনি। কারণ যা তাদের যাদের থেকে দোকানগুলো তারা নিয়েছিল ভাড়া, যে নেতাকর্মীদের কাছ থেকে, তারা বলেছিল কোনো সমস্যা হবে না। তবে দেখা যাচ্ছে এখন ভাঙচুর চলতেছে এবং এই ভাঙচুর চলাকালীন সময় এখন তারা সেই মালামাল নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, অন্য হয়ে ছোটাছুটি করতেছে সেই মালামালগুলো নিরাপদ রাস্তায় রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই কিন্তু বস্তা ভরে তার হচ্ছে দোকানের মালামালগুলো নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মুহূর্তের মধ্যে কিন্তু এই যে দোকানটা সেটা কিন্তু ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এইভাবেই মূলত দোকানদাররা তাদের মালামাল সরাতে ব্যস্ত এবং পাশাপাশি দোকানের মালিকপক্ষ যারা রয়েছে তারা নানানভাবে অনুরোধ করতেছে যে আমাদের এই দোকানগুলো আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগের উৎপাদন করা হয়েছে বা তৈরি করা হয়েছে এবং পাশাপাশি এখানে আরও কিছু বাড়ি আছে সেগুলো অনেক বছর যাবৎ তারা বসবাস করতেছে। তো তারা প্রাণপণে চেষ্টা করতেছে তাদের নিজ দোকান এবং বাসা বাড়িগুলোকে বাঁচানোর জন্য। তবে সেখানে হচ্ছে কোনো অজুহাত কাজ লাগতেছে না। অবশেষে প্রায় অর্ধেক দোকানপাট ভাঙার পর এখানে এসে তারা হচ্ছে এগুলোকে মাফ করতেছে বা এগুলো হচ্ছে হচ্ছে রেখেছে। দেখতে পাচ্ছেন বস্তা ভরে কিন্তু গাড়ি ভরে ভরে মালামালগুলো তারা নিজ দায়িত্বে সরিয়ে নিচ্ছে। তো অনেকখানি অনেক দোকানপাট ভাঙচুর হয়েছে, প্রায় চারটা হোটেল সহ প্রায় হচ্ছে দশ থেকে পনেরোটার মতো দোকানপাট ভাঙা হয়েছে। অবশেষে তারা বিরতি দিয়েছে। এখন সর্বশেষ পরিস্থিতি আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখতে থাকুন বর্তমান পরিস্থিতি কি রয়েছে। পাগলা পাগলা।
আওয়ামী লীগের গুলা ভাঙাই।